প্রিয় দেশ দূরান্ত থেকে বন্ধুরা, আপনারা গুরুত্বপূর্ণ একটি কথা শুনুন। আপনারা এই কথাটি বেশি বেশি প্রকাশ করবেন যে চরমোনাই ফাল্গুনের মাহফিল এবছরের জন্য তারিখ পরিবর্তন করা হয়েছে। চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার যে ক্যালেন্ডার রয়েছে, ওই ক্যালেন্ডারে একটি তারিখ নির্ধারণ দেওয়া আছে। ওই তারিখে এই বছর মাহফিল হচ্ছে না। এবছরের মাহফিলের তারিখ হচ্ছে আগামী 26, 27, 28শে ফেব্রুয়ারি 2020 ইংরেজিতে আনুষ্ঠানিকভাবে চরমোনাই ফাল্গুনের বার্ষিক মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ। এমটিসি মিডিয়ার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। আসসালামু আলাইকুম।